আপনাদের বাইরের যারা ফ্রন্ট লিডার তারা অনেকেই এত সাফল্য অর্জন করেছেন, সরকারের মনে হয়েছে যে এটা খুব বড় লোকদের সেক্টর, এখানে মাথা না ঘামালে হবে, এমনটা হতে পারে। বড় বড় হোটেলগুলোর মালিক সবাই আপনারা, কিন্তু রিয়েলিটি তো তা না। রিয়েলিটি তো হচ্ছে আপনারা কষ্ট করে গিয়ে মাথা খাটিয়ে অনেকে রাজ পরিবারের সাথে সুসম্পর্ক করে লবি করে এই কাজগুলো নিয়ে আসছেন ইনিশিয়াল স্টেজে। সরকার তো আনেনি, সরকার তো কোনো দেশের সাথে এই বাজার ওপেন করতে পারেনি, আমার তো দেখিনি। রোমানিয়া ওপেন হলো, রোমানিয়া আবার বন্ধ হয়ে গেল, আর চোখের সামনে ওপেন হলো, চোখের সামনে বন্ধ। রোমানিয়াই তো নাকি লাস্ট যেটা হলো, হ্যাঁ বন্ধ হলো, সরকার কোনো উদ্যোগও নিল না যে কেন বন্ধ হচ্ছে, কি করলে বন্ধ ঠেকানো যাবে। এটা কঠিন কোনো কাজ না। আর একটা বিষয় তো সরকারের দায়িত্ব, ইকুইভ্যালেন্স, সার্টিফিকেশন, এগুলো তো প্রাইভেট প্রতিষ্ঠান করা অনেক কঠিন বিষয়। আপনি আন্তর্জাতিক মানসম্পন্ন একটা সার্টিফিকেট করতে কি লাগবে, অ্যাক্রিডিটেশন লাগবে, অ্যাক্রিডিটেশন কাউন্সিল লাগবে, সেগুলো করে আমাদের স্কুল কলেজ পলিটেকনিকগুলোকে অ্যাক্রিডিটেশন মানে নিয়ে গেলে ওই পলিটেকনিক থেকে আপনারা ছেলেপেলেদের সরাসরি বিদেশে পাঠাতে পারতেন। এবং জিরো মাইগ্রেশন কস্ট বলছেন না, জিরো না, তখন আপনাকে টাকা দিয়ে নিয়ে যাবে। কারণ যে কোম্পানি প্লাম্বার দরকার তার প্লাম্বিং সাপ্লাই করে সে বহু টাকা ইনকাম করছে, যে কোম্পানির নার্স দরকার তার তো নার্স বাংলাদেশে টাকা দিয়ে সে নিয়ে যাবে। ওই পর্যায়ে আমরা যেতে পারতাম। কোনো একটা অজানা কারণে স্কিল ডেভেলপমেন্টে সরকার কখনোই ফোকাস করেনি, কোনো একটা অজানা কারণে। সরকারের মনে হয়েছে ইট পাথর রাস্তাঘাট সেতু ব্রিজ বড় বিল্ডিং টাওয়ার এগুলোই উন্নয়ন। এগুলো উন্নয়নের একটা ছোট অংশ, এর বাইরেও একটা বিশাল অংশ আছে আমরা যেটা মনে করি আর কি। আরেকটা জিনিস আমরা পারিনি যে মধ্যপ্রাচ্যের যে এমপ্লয়াররা আমাদের শ্রমিকদের সাথে মানুষদের সাথে খারাপ ব্যবহার করে তাদেরকে আমরা ডিলিস্ট করতে পারিনি, ব্ল্যাকলিস্ট করতে পারিনি। আমার তো মনে পড়ে না নির্যাতিত হচ্ছে এমন কোনো নারীকে আনা হয়েছে, কিছু তাৎক্ষণিক বিদেশ থেকে নিয়ে আসা হয়েছে, এরকম সাহস কারেজ বাংলাদেশ খুব বেশি দেখাতে পারেনি। নেপাল পারে, ইন্ডিয়া তো পারে, কেরালা তো কমপ্লিটলি। কেরালার কোনো লোকের মিডল ইস্টে যদি ফোন করে যে আমি টর্চার হচ্ছি, সাত দিনের মধ্যে তাকে কেরালা ফেরত নিয়ে আসবে, কেরালা ফেরত নিয়ে আসবে, not only India, Delhi না, কেরালায় নিয়ে আসবে। এটা বাংলাদেশ গভর্নমেন্ট পারেনি। মিডল ইস্টের সাথে বাংলাদেশ গভর্নমেন্ট যতবার ডিল করতে গিয়েছে খুবই সফট ছিল, ভয় পায় যদি আমাদের লোক না নেয়। এই ভয়টা থেকে আমরা বেরোতে পারিনি কেন? কারণ আমরা স্কিল তৈরি করতে পারি, রিস্কিলিং, আপ স্কিলিং এগুলো করতে পারিনি। কেন পারিনি? কারণ সরকার বাজেট দেয় না, কোনো বরাদ্দ নেই, খুব যৎসামান্য বরাদ্দ দেওয়া হয়। এই যে এতগুলো টিটিসি করা হয়েছে, আরো করা হচ্ছে, আমি তো সবসময় বলেছি যে এগুলো তো স্কুল ভবনে করা যেত, চমৎকার চমৎকার স্কুল ভবন আছে, দুপুর দুটার পরে এগুলোতে কোনো কাজ হয় না, ফাঁকা থাকে দুটো থেকে রাত নয়টা পর্যন্ত। আমরা এই টিটিসি গুলোতে স্কুল ভবনেই করতে পারতাম, সরকারি এডিশনাল কোনো স্ট্রাকচার লাগতো না, এতগুলো টাকা খরচ হতো না। আরেকটা হচ্ছে আমাদের মিডলম্যান নিয়ে যেটা আপনাদের শঙ্কা, আমরা কাজ করতে গিয়ে দেখেছি যে টাকাটা সরকার নির্ধারিত আছে তার থেকে বেশি টাকা লাগে। আমাদের হিসাবে তিন থেকে চার লাখ টাকা গড়ে আমরা পেয়েছিলাম প্রত্যেক শ্রমিকের লাগছে। এবং আমি নিজে এটা দেখেছি, আমার এলাকার ছেলেপেলে পাঠানোর জন্য আমি একজনের কাছে পাঠিয়েছিলাম, তিনি বলেছেন না আমাদের এখন সৌদি আরবে কোনো স্কিম নাই, পাঠাতে পারবো না ভাই। আমার এলাকার দালাল আমার কাছে চার লক্ষ টাকা নিয়ে দুজনকে পাঠিয়ে দিচ্ছে, খুব কুইক। ওই দালালরা কেউ কেউ আপনাদের এজেন্টের পক্ষে কাজ করে, কেউ কেউ নিজের স্বার্থে কাজ করে। এখন এদের তো সংখ্যা হবে জানি না কত, অনেক। এরা যদি কমপ্লিটলি লয়ের বাইরে থাকে, এটার দায়িত্ব আপনাদের উপরই আসতেছে। যখনই যাচ্ছে আপনারই বলা হচ্ছে কোন এজেন্সির মাধ্যমে গেছে, ওই এজেন্সির মাধ্যমে গেছে, কত টাকা নিয়েছে, পাঁচ লাখ ছয় লাখ what ever. টাকা হয়তো আপনার কাছে আসেনি, মিডলম্যান নিয়েছে, কিন্তু দায়টা আপনার অটোমেটিক চলে আসছে। এখন আমাদের এমনভাবে রুলসটা করতে হবে যেন আপনাদের দায়টা আপনাদের কাছে আসে, মিডলম্যানের দায়টা মিডলম্যানের কাছে আসে। আপনি যেন মিডলম্যানকে চার্জ করতে পারেন এবং রিসিপ্ট দিতে পারেন, এবং মিডলম্যান যদি আপনার রিসিপ্ট দেয় সেটার জন্য আপনি দায়ী হবে। এটা মডেলিং এত ইজি ব্যাপার না, কিন্তু মিডলম্যান তো আছে, মিডলম্যান ছাড়া তো আপনারা করতে পারছেন না। আপনাদের অফিসেও তো আমরা দেখি অনেক লোকজন আছে, আবার দালালের আবার দালাল আছে, আবার আপনাদের যে তিন হাজার এজেন্ট আছে এদের মধ্যে মানে আমি রিক্রুটিং এজেন্ট আছেন, এদের সবাই তো আর ব্যবসা অ্যাক্টিভ না। আপনাদের রিক্রুটিং এজেন্টরাও অনেকে আপনাদের এজেন্ট হিসেবে কাজ করে, আমরা যেটুকু জেনেছি আর কি। বাস্তবতা হলো নেপালের থেকে আমাদের এখন এভারেজ, এটা আমি হালনাগাদ তথ্য জানি না, নেপালের থেকে আমাদের মাইগ্রেশন কস্ট তিন গুণ বেশি। এবং বাস্তবতা হচ্ছে আমাদের এখান থেকে একটা লোক যখন যায় অন এভারেজ তার সতেরো থেকে উনিশ মাস লাগে এই টাকাটা রিকভার করতে, সতেরো থেকে উনিশ মাস। এটা একশো জন এক হাজার জনের ডাটা, এর বাইরেও ডাটা থাকতে পারে। এটার দায়িত্ব সরকারের এবং আপনাদেরই। এবং সমাধান সমস্যাগুলোর মধ্যে আমরা একটা সমস্যা পেয়েছি মিডলম্যান, আরো অনেক সমস্যা আছে। আজকে যে আমাদের সবাই বললেন, আমরাও প্রথমবার জানলাম যে প্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে কিভাবে ডিলে করানো হয়। ডিলে এবং কস্ট, এই দুটোই তো এখন মেইন মেইন কনসার্ন। ডিলে হচ্ছে কেন? আপনি তো ডিলে চাবেন না, কারণ আপনি তো এই প্যাকেজ পাঠাতে পারলে আপনি লাভবান হবেন, আপনি আরেক প্যাকেজে কাজ করবেন। ডিলে করে এম্বাসি এবং সরকার। এখন সরকার বলতে এম্বাসি ওখানে আপনাদের সার্টিফিকেশন করে দেয় বা অ্যাপ্রুভাল দেয়, তারা কোনো দায় নেয় না, দায়টা চলে আসে আপনাদের কাছে। তারা দায় নেয় না কারণ একটা সরকারি আইনগুলোতেই বলা আছে সরল বিশ্বাসে কোনো কাজ করিলে তার বিরুদ্ধে কিছু করা যাবে না। এটা একটা বড় প্রবলেম, ওইটাও চেঞ্জ করা উচিত। কারণ আপনি একটা ফ্যাক্টরি ভিজিট করে সেখানে কোনো আইএলও স্ট্যান্ডার্ড বা কোনো মানবাধিকারের স্ট্যান্ডার্ড নেই, আপনি বলে দিলেন এখানে শ্রমিক পাঠানো যাবে, কিন্তু আপনার কোনো দায়ী থাকবে না, তাহলে আপনাকে ওখানে পাঠালাম কেন আমরা? আমি লেবার উইং এর কথা বলছি, তাদের কোনো দায় নেই, পুরো দায়টা আপনাদের। আবার ওখানে গিয়ে মালিক খেতে দেবে না, এটার দায়ও আপনার। মানে এইটা একটা কঠিন ইস্যু। একটা জায়গা পর্যন্ত রিক্রুটিং এজেন্টের দায় থাকবে, তার আগে বা পরে থাকবে না। এটা আমাদের আস্তে আস্তে সেটেল করতে হবে, এটা জুডিশিয়ারি হয়তো একসময় করবে। এখন মিডলম্যানদের রেগুলেশন করতে গিয়ে আমার যেটা ইনিশিয়াল সাজেশন ছিল যে আমরা এদেরকে কোর্টের ক্লার্ক অথবা প্যারালিগাল এই ধরনের কিছু একটা দিব। কারণ একজন লোক যখন বিদেশে যাবে, তার পাসপোর্ট করা, তার হেলথ করা, তার এয়ারপোর্টে যাওয়া, তার ইমিগ্রেশন, অনেক সাপোর্ট লাগে। এই সাপোর্ট হ্যান্ডগুলো তো লাগবে, এরাই মিডলম্যান হতে পারে এবং একটা নতুন জব ক্রিয়েশনও হতে পারে। এবং এই সেক্টরটা তখন এক লাফে হিউজ জব ক্রিয়েট করে ফেলবে ইন্টারনালি। এবং সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট হতে পারে যারা ফেরত আসছে, রিইন্টিগ্রেশনের প্রসেসের মধ্যে মিডলম্যান চলে আসতে পারে যে আমি ছিলাম এটা ভালো, আমি ছিলাম এটা খারাপ। এবং ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বললেন, অবশ্যই যারা বিদেশ থেকে ল্যাঙ্গুয়েজ শিখে ফেরত আসছে, সরকার এখনই উচিত তাদের নিয়োগ দেয়া এবং নিয়োগ দিয়ে তাদের মাধ্যমে অ্যাসপিরেন্ট মাইগ্রেন্টদের ল্যাঙ্গুয়েজ শেখানো। খুব সহজ বিষয়, কিন্তু সরকার করছে না। প্রত্যেক ইউনিভার্সিটিতে ল্যাঙ্গুয়েজ শেখা উচিত, একমাত্র ল্যাঙ্গুয়েজ থাকলেই আমরা তো অনেক দ্রুত স্কিল ইয়ে পাঠাতে পারবো। তো এইটার জন্য আমি মনে করি যেটা দরকার, আপনাদের একজন কনসালটেন্ট আমার মনে হয় নিয়োগ করা দরকার, যে ডিলেটা কেন হচ্ছে, ডিলেতে আপনাদের রোল কতটুকু। আমি প্র্যাকটিক্যাল বিজনেস কনসেপশনে বুঝি, আপনার তো ডিলে করে কোনো লাভ নেই, ডিলেটা হচ্ছে ধাপে ধাপে সরকারি পদে এবং এম্বাসি পদে, সেটা কিভাবে কমানো যায়, ওয়ান স্টপ করা যায়, এটা মাস্ট দরকার। কস্ট কতটুকু কমানো যায় আস্তে আস্তে আস্তে, এটার জন্য আপনার প্রফিট, আপনার প্রফিট থাকবে, আপনার প্রফিট ছাড়া বাকি কস্টগুলো শ্রমিককে কিভাবে অ্যাভয়েড করা যায়, কারণ আপনি যে এডিশনাল জায়গায় বাধাগ্রস্ত হচ্ছেন, আপনার এই বাধাগুলো কাটাতে আপনাকে খরচ করতে হচ্ছে, সেই খরচটা আপনি অবশ্যই নিজের পকেট থেকে দিবেন না, সেটা শ্রমিকের কাছ থেকেই যাবে। এবং ওখান থেকে আমাদের একটা প্রথম শুরু হচ্ছে অবৈধ একটা ইস্যু। বিশ্বের বিভিন্ন দেশে বাঙালিরা যে অবৈধ কাজগুলো শুরু হয়ে গেছে, এগুলো তো আমরাই গিয়েই করেছি। আমি মালয়েশিয়া গিয়ে মালয়েশিয়ার মিনিস্টার আমাকে লজ্জা দিয়েছে যে তোমাদের কারণে আমাদের এখন দুর্নীতি শুরু হয়ে গেল। তখন উনি বলল এই সিন্ডিকেটের ব্যাপারটা কিভাবে হয়েছে, লজ্জাজনক, দুঃখজনক, কোনো দরকার ছিল না। তো সেগুলো তো আমরা ঠেকাতে পারি নাই। এনিওয়ে, আমরা যেটা এখন মনে করি, আমাদের এখন যেটা দরকার বায়রার সাথে আমাদের এক্সিস্টিং মেম্বার অফ পার্লামেন্ট, আমরা যারা এক্স মেম্বার অফ পার্লামেন্ট, যারা ককাসের আছি, সখ্যতা বাড়ানো। আপনাদের সাথে আমাদের আশি পার্সেন্ট বিষয়ে ডিফারেন্স হওয়ার কোনো কারণ নেই, আর টোয়েন্টি পার্সেন্টে হতে পারে, সেখানে আপনারা যুক্তি দিবেন, আমরা দিব, অ্যান্ড then আমরা একত্রে একটা জিনিস তৈরি করে আমরা একত্রে সরকারের কাছে প্রেজেন্ট করব যেন সেটা বাস্তবায়নযোগ্য হয়। তো এক কথায় বলি, minus remittance Bangladesh is nothing. আগেও ছিল না, এখনও নাই। যখন বাংলাদেশ মানে রেমিটেন্স ছিল না, তখন বাংলাদেশ আলা মিসকিনের জাতি ছিল। রেমিটেন্স বেড়েছে, বাংলাদেশ আস্তে আস্তে ধনী হয়েছে। এর মধ্যে অবশ্যই সরকারের লিডারশিপ আছে, কিন্তু রেমিটেন্স ছাড়া সরকারি লিডারশিপ দেখাতে পারতো না। এটা হচ্ছে বাস্তবতা। এটা সবাইকে আমরা যদি বুঝাতে পারি আমাদের জন্য ভালো হবে। ইনসেন্টিভ নিয়ে পঙ্কজ দাদা বললেন, এটা ডিবেটেবল, অনেক অর্থনীতিবিদ বলছে যে এটা থাকলে ভালো, না থাকলে ভালো। হয়তোবা ইনসেন্টিভ না থাকলে এই মুহূর্তে যেটুকু রেমিটেন্স আছে এর থেকেও কম আসতো হয়তোবা, কারণ গ্যাপ তো অনেক, দশ থেকে বারো টাকার গ্যাপ, সেখানে দুই তিন টাকার ইনসেন্টিভ দিয়ে আপনি গ্যাপটাকে পাঁচ সাত পার্সেন্টে নিয়ে আসা যাচ্ছে। সেই জন্য যদি ইনসেন্টিভ না দেন তাহলে গ্যাপটা হবে দশ টাকা, আট টাকা, তখন আরো ক্ষতি হবে। আচ্ছা, ইনসেন্টিভ বাদ দিলাম মনে করেন, আপনি কি নিশ্চিত করতে পারবেন এই টাকাটা শ্রমিকদের কল্যাণে ব্যবহৃত হবে? এ টাকা তো আমলাদের গাড়ি কিনতে ব্যবহার হবে, বিদেশ ট্রিপে ব্যবহার হবে, আমাদের শ্রমিকরা পাবে না। যেহেতু শ্রমিকরা পাচ্ছে, আমার ব্যক্তিগত অভিমত, একাডেমিক ডিবেট থাকলেও এটাকে আরো বাড়ানো হোক, তারা পাক, বাংলাদেশের শ্রমিকই পাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আমি
শ্রমিকরা পাইলে আপত্তি ছিল না, টাকা তোলা স্যার মানি লন্ডারিং করেছেন ওরা।
এটা একটা অংশ আছে, এটা একটা অংশ আছে যারা এটা করছে, বাট যে শ্রমিক দিচ্ছে সেও তো পাচ্ছে, যদি সে দিয়ে থাকে বৈধভাবে সেও তো পাচ্ছে। তো ধন্যবাদ সবাই।